হয় কতক্ষণ?
8000।
হয় 8000, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500 3 জুন, 9000 4 জুন, 9000, 9000 সব আগে কইছে ভাই, 9000, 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 9000 আছে ভাই, 9000 5 জন আপনি দিয়ে 9000, 9000, 9000, 9000 শুয়ে লাগে সবার আগে, 9000, 9000, 9500, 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 9500 টান। ওই 9000। এই ভেবে ডাক দে, ভেবে ডাক দে। হয় কতক্ষণ? হয় কত? 4000, 4000, 4045, 5500, 6000, 7000, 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 7000। আরের ভেবে ডাক দে, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000। ওটান। ওই 6500 মনির।
2200, 3000 টাকা, 3000, 3100 টাকা, 3100, 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600, 3800 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4200 টাকা, 4500 টাকা, 4500, 4800 টাকা, 4800, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা, 4200 টাকা, 4200 5200 টাকা, 5200, 5200 টাকা, 52, 54 টাকা, 54 টাকা, 54, 54 টাকা, 55 টাকা, 5500, 5500 টাকা, 100 টাকা, 5000,
বড় ভাই 5000
এত কথা কস কিন লেগে?
5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500, 5500 টাকা, 5500,
এক টাকা কম না, 700 টাকাই মাছের দাম এনে। এক টাকা কম না।
5500 টাকা, 5500।
তাজা ওই দেখছেন কানসা বড় মাড়ি তো কত? 4000, 4000 টাকা পয়সা গেছে। 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 ন রে কয় পয়সা গেছে। 4000 টাকা, 4000 জোড়া, 4000 টাকা, 4200 টাকা, 4500 টাকা, 4500, 4500 টাকা, 4700 টাকা, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5200, 5400, 5400 টাকা। কত? 5400, 5400, 5400 টাকা, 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 5400, 5400। 2000 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2800 টাকা, 250, 250 টাকা, 3000 টাকা, 3000, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3300 টাকা, 3300, 3300 টাকা। এই দেখেন, ভালো করে দেখেন, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600, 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 3600 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা সরান ভাই, 36।
কত?
2000।
2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 25, 2600 টাকা, 2700 টাকা, 250 টাকা, 2.5 3000 টাকা, 32, 3300 টাকা, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3500 টাকা, 3500, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800, 3800 টাকা, 3800 সরা বাবু ধন্যবাদ।
কত দিবা?
37। দে দে দে। ভাই কত? কত রে? ওই ফাড়া মারা দেখ।
1200।
2500 টাকা, 2500,
2600।
27 টাকা, 2700, 27 টাকা, 2700, 28 টাকা, 250, 250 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 টাকা। এই দুটো একদম গেছে।